গুপ্ত সংগঠন এবং বট বাহিনীকে আগামী ৯ এবং ১১ সেপ্টেম্বর সাধারণ শিক্ষার্থী ব্যালটের মাধ্যমে জবাব দিবে বলে জানিয়েছেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। ছাত্র শিবিরের নেতাকর্মীদের দ্বারা সারা দেশের নারী শিক্ষার্থীদের হেনস্থা এবং অব্যাহত সাইবার বুলিং এর প্রতিবাদে মানববন্ধনে এসব কথা বলেন তিনি। এ সময় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির অভিযোগ করেছেন, গেল এক বছর ধরে যেসব বট আইডি দিয়ে নারীদের হেনস্থা করা হচ্ছে সেগুলো ছাত্র শিবির নিয়ন্ত্রণ করছে। আর যেন কোনো সংগঠন ক্যাম্পাসে গুপ্ত রাজনীতি করতে না পারে সে বিষয়ে ভিসিকে ঘোষণা দেওয়ার অনুরোধ জানিয়েছেন তিনি, আহ্বানও করেছেন। একই সাথে গত ১৭ বছর প্রকাশ্যে যারা রাজনীতি করতে পারেনি সেই গুপ্ত সংগঠন থেকে নারী শিক্ষার্থীদের সতর্ক থাকার আহ্বান জানান নাসির উদ্দিন নাসির।
এই বট আইডির মাধ্যমে কারা নারীদের চরিত্র হরণ করেন এবং কারা রাজনীতিবিদদের চরিত্র হরণ করেন এবং কারা তাদের নিজ নেতাকর্মীদের অপকর্ম ঢাকতে এই সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করছেন, কিন্তু তাদের মাঠে ঘাটে কোনো অবস্থান নেই। তারাই আজকে এই ইসলামী ছাত্র শিবির সরাসরি এই বট আইডি নিয়ন্ত্রক এবং বাংলাদেশের ছাত্র রাজনীতিকে কলুষিতের সাথে সরাসরি সম্পৃক্ত।